একটি ট্রান্সপ্লান্ট শুধু অস্ত্রোপচার নয়, এটা বিশ্বাসের ব্যাপার। তোমার ডাক্তারকে জানা, ঝুঁকি বোঝা, সম্ভাবনা বোঝা। কোনো হাসপাতাল বেছে নেওয়ার আগে সঠিক প্রশ্নগুলো করা জরুরি। অস্ত্রোপচার কে করবেন? সাফল্যের হার কত? অপারেশনের আগে ও পরে আমি কী ধরনের সহায়তা পাব? ভারতে বিশ্বমানের হাসপাতালগুলো স্বচ্ছভাবে উত্তর দেয়, বিভ্রান্তি দিয়ে নয়। খরচ দেশে যা লাগে তার থেকে প্রায় 70% কম, আর প্রতিটি বিষয় পরিষ্কারভাবে বোঝানো হয়। অন্ধভাবে অস্ত্রোপচারে যেও না, যেও প্রস্তুত, জ্ঞাত আর সহায়তা প্রাপ্ত হয়ে। MedCare Trust Affordable To Experience, কারণ সঠিক প্রশ্ন সঠিক চিকিৎসার পথ দেখায়।